কোটা আন্দোলনের সাথে আমরা প্রথম অবস্থাতেই ছিলাম। যেই দিন থেকে কোটা আন্দোলন শুরু সেই দিন থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যতা ঘোষণা করেছে। এটা ন্যায্য দাবি। মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে চাকরি হলেই এদেশ উন্নতি হবে, এদেশ গড়বে। কিন্তু আজকে আওয়ামী লীগ এ দেশটাকে আওয়ামী লীগের জন্য একটা বাণিজ্যিক রাষ্ট্র হিসাবে সৃষ্টি করেছে। আওয়ামী লীগের জন্য বাংলাদেশ হলো রাষ্ট্রীয় বাণিজ্যিক একটা জায়গা। আওয়ামী লীগের পেট এবং পিঠ বাঁচাবার জন্য, পেট ভরার জন্য, আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হওয়ার জন্য তারা রাষ্ট্রকে ব্যবহার করে। আপনারা জানেন, খোদ অবৈধ প্রাইম মিনিস্টার বলেছে যে তার পিয়নের চারশো কোটি টাকা, তার পিয়ন, তার একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক। যদি একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় তাহলে বুঝেন তো সেই পিয়নের যে বস সে কত টাকার মালিক। তাহলে আপনি বুঝেন একজন এমপি কত টাকার মালিক, একজন মিনিস্টার কত টাকার মালিক, বুঝতে পারবেন। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। ফরিদপুর জেলার একজন ছাত্রলীগের সভাপতি, একজন ছাত্রলীগের সভাপতি শুধু বিদেশের টাকা পাচার করেছে দুই হাজার কোটি। আর চীনে যাওয়ার পরে চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি। চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি। আর ওনার ছাত্রলীগের সোনার সন্তান একজন সভাপতি দেশ থেকে পাচার করেছে হ্যাঁ দুই হাজার কোটি। বুঝেন তো অবস্থাটা কি। আজকে এদেশ থেকে কোন কোন রিপোর্টের মধ্যে আসছে দশ লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে আছে বারো লক্ষ কোটি, কোন কোন রিপোর্টের মধ্যে আছে চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। চোদ্দ লক্ষ কোটি টাকা। আপনারা দেখেছেন প্রাক্তন র্যাবের প্রধান বেনজির সাহেব, পুলিশ প্রধান বেনজির সাহেব, তার কত টাকা আছে সে নিজেই জানেন না। আবার বের হয়েছে মতিউর রহমান সাহেব, তার অবস্থা সম্পর্কে আপনারা দেখেছেন, আসাদ সাহেবের অবস্থা সম্পর্কে দেখেছেন। কিসের আসাদ আসে, কিসের বেনজির আর কিসের মতিউর? সরকারের সাথে যারাই যোগাযোগ রক্ষা করে চলছে, সরকারে যারা চামচাগিরি করছে, আওয়ামী লীগের রং যার গার মধ্যে আছে, মনে করবেন তারাই এদেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে।